Thank you.
ও আর আমি যখন ভাবি দেখছিল ফটোশুট হচ্ছে না, আমাদের একটু পাঁচ মিনিট ওরা কমপ্লিটলি দেখলো, তারপর বললো আরো পাঁচ মিনিট দেখবো। তো
Your the scope of মানে touching so many hearts, that was a huge um, experience for me. তার।
বাংলাদেশের সুপারস্টার শাকিব খান অভিনীত বহুল প্রতীক্ষিত সিনেমা বরবাদ নিয়ে এবার মুখ খুললেন টলিউডের জনপ্রিয় অভিনেতা জিৎ। ভারতীয় গণমাধ্যমের সামনে শাকিব খানের অভিনয় দক্ষতা, ড্রেস সেন্স, অ্যাকশন স্টাইল এবং তার ক্রমবর্ধমান আন্তর্জাতিক জনপ্রিয়তা নিয়ে এমন প্রশংসা করলেন জিৎ, যেটা শোনার পর আপনি পাগল হয়ে যাবেন। জিৎ বলেন, শাকিব খান শুধু বাংলাদেশের নয়, তিনি দুই বাংলার গর্ব। বরবাদ সিনেমায় তার অভিনয়, লুক, অ্যাকশন সবকিছু এতটা নিখুঁত এবং প্রফেশনাল যে আমি সত্যিই মুগ্ধ। তিনি যেভাবে নিজের ক্যারিয়ারকে ইন্টারন্যাশনাল লেভেলে নিয়ে যাচ্ছেন সেটা সত্যিই অনুপ্রেরণামূলক। তিনি আরও যোগ করেন, এখনকার দিনে এমন অভিনেতা খুব কমই দেখা যায় যিনি একসাথে স্টারডম, পরিশ্রম এবং পারফরমেন্স সবকিছু বজায় রাখতে পারেন। শাকিব খান নিঃসন্দেহে সেই বিরল ক্যাটাগরির একজন।
মানে আমি ওকে নেইনি, মেহেদী হাসান হৃদয়ই আমাকে কাস্ট করেছে।
জিতের এই মন্তব্য শোনার পর শাকিব ভক্তদের মধ্যে ভাই বইছে আনন্দের ঢেউ। বাংলাদেশের পাশাপাশি কলকাতাতেও শাকিব খানের জনপ্রিয়তা যে আকাশচুম্বী তা আরও একবার প্রমাণিত হলো এই প্রশংসার মাধ্যমে। শুধু তাই নয়, ভারতীয় বিভিন্ন রিপোর্টার এবং শীর্ষস্থানীয় বিনোদন সাংবাদিকরাও ইতিমধ্যে বরবাদ সিনেমার গান, লুক ও শাকিব ইধিকার কেমিস্ট্রি নিয়ে একের পর এক পজিটিভ রিভিউ প্রকাশ করছে।